সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আর Ra Alamin khan চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর আমি এখন আছি কালামপুর সরিষা হাটে। মূলত এই হাটটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে। আর আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব বর্তমান হাটে সরিষা বাজার মূল্য কেমন যাচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন হাটে কিন্তু অনেক সরিষা আমদানি রয়েছে। মূলত এই হাটে আপনারা দুই ধরনের সরিষা পাবেন, একটি সেতি সরিষা আর একটা লাল সরিষা। খুব ভোরেই কিন্তু এই হাটটি শুরু হয়, আপনারা যেমনটি জানেন। আর হাটের লোকেশন হলো ঢাকার ধামরাই কালামপুরে অবস্থিত একটি সাপ্তাহিক হাট। প্রতি হাটে কিন্তু আমি আপডেট দেওয়ার চেষ্টা করি, বর্তমান বাজার মূল্য কেমন যাচ্ছে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন হাটে একটু ঘুরে দেখা যাক। আপনারা দেখতে পাচ্ছেন পুরো মাঠ জুড়ে কিন্তু সরিষা আর সরিষা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সরিষা বস্তা করা হয়েছে। আমি আপনাদের সরিষা দেখানোর চেষ্টা করি, মোটামুটি ফ্রেশ রয়েছে। আর এটা হলো হলুদ সরিষা। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতি হাটে আপডেট পাওয়ার জন্য। আর কথা বলার চেষ্টা করব ব্যবসায়ী ভাইয়ের সাথে, কথা বলবো সরিষা ব্যবসায়ী মিজান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে হাটে আমদানি কেমন সরিষার?
আমদানি তাও মনে করেন হাজার থেকে বারোশো মন।
বারোশো মন। কোন সরিষা হাটে বেশি পাওয়া যাচ্ছে?
এখন মাগিটা বেশি পাওয়া যাচ্ছে।
মার্কেটে যেটা লাল সরিষা বলে,
জি, লাল সরিষা বলে যেটা,
আর সেতিটা
সেটিটা মোটামুটি অর্ধেক অর্ধেক আসছে।
অর্ধেক।
জি,
সরিষা কোয়ালিটি কেমন
কোয়ালিটি ভাই সবচেয়ে বেস্ট কোয়ালিটি বাংলাদেশের মধ্যে কালামপুর জি।
এই কালামপুর হাট? তাছাড়া এখন সরিষা কি একদম ভিজা নাকি শুকনো আছে?
এখনো যাই মোটামুটি পাঁচ থেকে ছয় কেজি পানি আছে ভাই ইন এভারেজ।
পানি আছে। তাহলে আপনার যেটা লালটা সেটার দাম কেমন যাচ্ছে মন?
লালটা এটা আঠাশশো থেকে বত্রিশশো টাকা কেনাকাটা হচ্ছে। আপনার ওই পাশাপাশি হলুদটা একই রেট পড়তেছে, দেখা যাচ্ছে ওখানে হলুদটা পানি একটু বেশি থাকে, সেই জন্য একশো টাকা ডিফারেন্স থাকে আর কি।
হলুদটা দাম যাচ্ছে সেতিটার
সেটিটা দাম যাচ্ছে ভাই ওর তিন হাজার থেকে বত্রিশশো টাকা।
তিন হাজার বত্রিশশো টাকা।
জি,
শুকনো সরিষা কতদিন পর থেকে পাওয়া যাবে?
শুকনো সরিষা তো আমরা এখন রানিং দিচ্ছি ভাই, চাতাল শুকাইয়া। জি জি, এখন যেটা কৃষক পর্যায়ে আসতেছে, এটা ভিজা আসতেছে, এটা আমরা কিনে চাতালে শুকে এটা ময়েশ্চার টেন মাইনাস করে এটা আমরা মিলে দিচ্ছি, মিল শুট করে তারা তেল ভাঙা দিচ্ছে ইনশাল্লাহ।
সেটা রেট কেমন যাচ্ছে?
সেটা মান বেঁধে আসলে ভাই চাটাই অনুযায়ী আমরা পর্তা করে দাম দিই, যখন যে পার্টি নেবে তার সাথে কনফার্ম করে দাম ফেলাই।
কম করতে আচ্ছা।
এখান থেকে ছয় কেজি পানির যে মূল্যটা আসে ওই মূল্য ধরি, তার সাথে আমাদের কিছু কস্টিং আছে।
হুম হুম আচ্ছা,
যেরকম মোটামুটি প্রায় তেত্রিশ চৌত্রিশশো টাকা আমরা কেনাকাটা করতেছি শুকনাটা।
হাট ছাড়া তো আসলে আপনার কাছ থেকে সরিষা নিতে পারবে।
জি জি, যে কোনো মুহূর্তে, যে কোনো দিন।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কথা বললাম কালামপুর হাটের ব্যবসায়ী মিজান ভাইয়ের সাথে। সারা বছরই কিন্তু এই হাটে সরিষা পাওয়া যায়, যেমনটি আপনারা দেখতে পারতেছেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।